আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। কালিজিরা আমরা ছোট বড় সকলে চিনি এবং অনেকে নিয়মিত খেয়ে থাকি, তবে এর বিস্তারিত উপকারিতা অনেকে জানি না। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিজিরাকে বলছে সকল রোগের ওষুধ মৃত্যু ব্যতীত। এর অর্থ হইছে সকল রোগেরই কাজ করে। এই জন্য আমরা সকলে চেষ্টা করবো এই কালিজিরা খাবার তালিকা রাখার জন্য, কেন আপনি অনেকগুলো রোগ সহজে দূর করতে পারবেন। এর মধ্যে সবচেয়ে বেশি ভালো কাজ করে যেগুলা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। যা দেখবেন সবসময় রোগা রোগা ভাব থাকে, মানে শরীরে জ্বর থাকে, ঠান্ডা থাকে, কাশি থাকে, শরীর ব্যথা থাকে, এরকম সমস্যা যদি ভুগে থাকেন তারা কালিজিরা খাবেন, এসব রোগ থেকে সহজে মুক্তি মিলবে, এসব রোগ আর হবে না, সবসময় সুস্থ থাকতে পারবেন যদি নিয়মিত আপনি কালিজিরাটা খান। কালিজিরা কিন্তু আপনার যে শরীরে যে ব্যথা করে, ঘাড়ের ব্যথা, হাড় ব্যথা, কোমরের ব্যথা, মাজা ব্যথা, শরীরে বিভিন্ন জায়গায় ব্যথা করে, এই ব্যথাগুলো সহজে দূর করে, শরীরে জ্বর জ্বর ভাবটা দূর করে। এই জন্য খাবার তালিকায় কালিজিরা রাখবেন। কালিজিরা কিন্তু আপনার শরীরের শক্তি বাড়াবে। যারা বিভিন্ন কারণে শরীরের শক্তি কমে যায় বা শরীর শক্তি কমে গেছে, আগে শক্তি পাইতেন এখন শক্তি পান না, তারা কিন্তু সহজে আপনার শরীর শক্তি বাড়াতে পারবেন যদি কালিজিরা খান। একদম 100% গ্যারান্টি, আপনার শরীর শক্তি দিন দিন বাড়াবে। আর বিশেষ করে যারা শরীরে ক্যালসিয়াম কমে গেছে, অনেক সময় শরীরে ক্যালসিয়াম ঘাটতি থাকে বা ক্যালসিয়াম কমে যায়, বিভিন্ন কারণে কমতে পারে। এই ক্যালসিয়াম ঘাটতি বা ক্যালসিয়াম অভাবের কারণে আপনি বিভিন্ন সমস্যায় ভোগেন। আপনি এই ক্যালসিয়াম ঘাটতি সহজে পূরণ করার জন্য খাবার তালিকায় কালিজিরা রাখবেন। কালিজিরা রাখলে কি হবে, আপনি সহজে ক্যালসিয়াম ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। অনেকে আবার ক্যালসিয়াম বড়ি খায় বা ট্যাবলেট খায়, যেটাই বলেন না কেন, এই ট্যাবলেট খেলে অনেক সময় যাদের প্রেশার আছে, হাই প্রেশার আছে, প্রেশারটা বাইরে যায়, ট্যাবলেট খেলে একটা বড় সমস্যা হয়। আর যদি আপনি কালিজিরা খাবার তালিকা রাখেন, দেখবেন আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে এবং কালিজিরা আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আর কালিজিরা কিন্তু আপনার আরেকটা বড় রোগের উপকার হয়, যেটা হলো প্রতি মাসে যে মা বোনদের যে পিরিয়ড হয়, এটা অনিয়মিত হয়। অনিয়মিত বলতে কি বোঝায়, যেটা প্রতি মাসে একটা মাসে ক্লিয়ার হয় না, 2 মাস, 2 মাস, 2.5 মাস, কেউ 1.5 মাস, এরকম সমস্যা ভোগেন। আর কালিজিরা খালি প্রতি মাসে একটা মাসে একটা ক্লিয়ার হবে, সময় মতো ক্লিয়ার হবে। আর একটা হলো সাদা সাপ, এটা একটা বড় একটা খারাপ রোগ, সাদা সাপ আসা, মেয়েদের সাদা সাপ আছে, এই সাদা সাপ কিন্তু বন্ধ হবে কালিজিরা খেলে। এবং সাদা সাপ আসলে দেখবেন শরীরের যে একটা বড় সমস্যা হয়, শরীর টরীর শুকায় জায়গা, বিষণ্ণতা কাজ করে, মাথা ব্যথা কাজ করে এবং খাবারে অলুচি, এরকম সমস্যা হয়। এর জন্য সাদা সাপ বন্ধ করার জন্য আপনি কালিজিরা খাবেন।
কালিজিরা কিন্তু আপনার চর্মরোগ হয়, অনেক সময় চর্মরোগ হয়, এই চর্মরোগ থেকে মুক্তি মিলে। কালিজিরা যারা খায় তাদের চর্মরোগ হয় না। আর বিশেষ করে আরেকটা বড় বড় একটা উপকার হয়, যেটা হলো চেহারা ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা হয়। যারা সুন্দর হতে চান, ভিতর থেকে ফর্সা উজ্জ্বলতা বাড়াতে চান, তারা কালিজিরা খাবেন। কালিজিরা কিন্তু আপনার সকল রোগের ওষুধ হিসেবে কাজ করে। আপনি খাবেন, কতটুকু পরিমাণ খাবেন আমি বলি প্রতিদিন ১ চামচ খাবেন। আমি নিজেও কিন্তু ১ চামচ খাই, ১ চামচ পরিমাণ, ১ চামচ কীরকম ওই ছোটো ছোটো চামচ আছে না, এরকম ১ চামচ করে খাবেন, প্রতিদিন খাবেন। অনেকে বলেন কালিজিরা কীভাবে খাবো? আপনি অনেকভাবে খাওয়া যায়। চিবাই খেতে পারেন, পাউডার করে খাইতে পারেন, পানিতে মিশিয়ে পাউডার করে খাইতে পারেন, ও তরকারিতে মিশিয়ে খেতে পারেন, আপনি গরম ভাত দিয়ে ভর্তা করে খাইতে পারেন। আপনি সুবিধা মতো খাবেন, ১ চামচ খাবেন, প্রতিদিন খাবেন, মিস করবেন না, খুবই উপকার।